أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون। অধিকাংশ মানুষ এমন যে তারা আল্লাহর প্রতি ঈমান রাখে, পাশাপাশি তারা আল্লাহর সাথে শিরিকও করে। অর্থাৎ তারা একই সাথে মুমিন আবার একই সাথে মুশরিকও বটে। অধিকাংশ মানুষ এমন। এটা তো স্বাভাবিক দৃষ্টিতে অত্যন্ত বিস্ময়কর বিষয়। সেটা কিভাবে এমনটা হয় যে আমরা মৌখিকভাবে অনেকে বলি আল্লাহ তাআলা আমার খালেক, আল্লাহ তাআলা আমার মালিক, তিনি স্রষ্টা, তিনি রিজিকদাতা, তিনি সব কিছুর সর্বনিয়ন্তা, আল হাইয়ুল কাইয়ুম, এগুলো তো বলি, আমরা বিশ্বাস করি। পাশাপাশি আমরা এটাও মনে করি, আমাদের কোনো কোনো মানুষ মক্কার কোরাইশরা ছিল আল্লাহকে সব সৃষ্টি এবং ক্ষমতার অধিকারী মনে করেও পাশাপাশি তারা দেবদেবীর পূজা করতো, দেবদেবীকে আল্লাহর বিশেষ কোনো ক্ষমতায়, বিশেষ কোনো কুদরতে দেবদেবীদেরকে আল্লাহর অংশীদার বা শরিক মনে করত। আবার কেউ কেউ কিছু মানুষ আল্লাহর পুত্রকন্যা, আল্লাহর জন্য পুত্রকন্যা সাব্যস্ত করে। কিছু মানুষ আছে আল্লাহকে মানুষের মতো আত্মা ও দেহধারী, মানুষের মতো স্বাভাবিক প্রচলিত সত্তা মনে করে। কেউ কেউ আছে সাধু যাজক, সাধু সন্তদেরকে, রাহেব, সন্ন্যাসী, খ্রিস্টান সন্ন্যাসীদেরকে বিধানদাতা মনে করে। তারা যেটা হালাল বলে সেটাকে হালাল মনে করে, যেটা হারাম বলে সেটাকে হারাম মনে করে, যদিও সেটা ধর্মগ্রন্থের বিপরীত হয়। পাশাপাশি আবার এমনও আছে অনেকে পীরের পূজা করে, মাজার পূজা করে, নানাভাবে বিচিত্র দেবদেবীর গাছপালা নানা কিছুর পূজা অর্চনা করে। তো এইসব আমি মুমিন হলেও মৌখিকভাবে ঈমান আনলেও আমার ভিতরে কর্মকাণ্ডের ভিতরে আমার আচরণের মধ্যে শিরিক থেকে যাওয়া সম্ভব। এটা আমাকে সতর্ক থাকা আমার কাম্য। এজন্য সবসময় শিরকের জন্য, শিরক থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা আমার উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দোয়া শিখিয়েছিলেন শিরক থেকে বাঁচার জন্য। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আউযু বিকা আপনার আশ্রয় প্রার্থনা করছি, আপনার আশ্রয় গ্রহণ করছি, কোত্থেকে? আন উশরিকা বিকা, আপনার প্রতি, আপনার সাথে কোনো কিছু শিরিক করা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। কখন? ওয়া আনা আ'লামু, এমন অবস্থায় যে আমি জেনে শুনে আপনার শিরিক করছি। এই জেনে শুনে শিরিক করা থেকে আমি আপনার কাছে ফানা চাচ্ছি, আপনার কাছে আমি আশ্রয় গ্রহণ করছি। ওয়া আস্তাগফিরুকা, আর আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, লিমা লা আ'লামু, এমন শিরিক থেকে যেটা আমি জানি না, আমি টেরও পাই না যে আমি কোন ফাঁকে শিরিক করি। তো আমার আমল হলো যে আল্লাহ তাআলা যে একটি এই আয়াত তো আমার সবার জন্য অত্যন্ত ভয়াবহ বিপজ্জনক আয়াত, যে ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ শিরিক করে, ঈমানও রাখে পাশাপাশি শিরিকও লিপ্ত হয়।
শিরিকটা প্রকাশ্য হতে পারে, গোপন হতে পারে, শিরিকটা ছোট হতে পারে, বড় হতে পারে, নানা রকম। রিয়া যেমন লোক দেখানো কাজ, সেটা একটা শিরিক, শিরকে খফি, শিরকে সগীর বলতে পারি। তো এই ধরনের, তো এই জন্য রিয়া থেকে বাঁচাটা আমাদের জরুরি। এই আমলটা আল্লাহ রসুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখেছেন, দোয়াটি শিখেছেন। আমরা দোয়াটা নিয়মিত পড়ার চেষ্টা, উঠতে বসতে পড়ার চেষ্টা করব। আমার আমলটা যদি শিরিক মুক্ত হয়, আমার আমলটা যদি খালিস তাওহীদ যুক্ত হয়, তাহলে আমার আল্লাহর কাছে মাপ পাওয়ার আশা করতে পারি। তো দোয়াটা আমরা আরেকবার শুনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।